প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়ার বিয়ে শাদী হয়নি। প্রিয়া বিয়ে শাদী করার জন্যই মেনলি ইউটিউবে এসেছেন। প্রিয়া কোনো সাহায্য সহযোগিতা চায় না। প্রিয়া চায় যাতে তিনি একজন ভালো একটা মানুষ পায়, যাকে নিয়ে ঘর সংসার করতে পারে। কারণ প্রিয়া সেলাই মেশিনের কাজ করে। প্রিয়া পড়াশোনা বেশি দূর করতে পারেনি। তার বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা ভাই আছে। তো ভাইকে মাদ্রাসায় হয়তো দিবে আগামী বছর, সেটাই চিন্তা ধারণা। আর প্রিয়া হয়তো বিয়ে শাদী করে চলে যাবে, তো এখানে আর থাকবে না, বা তার মারও তাকে এখানে রাখার আর ইচ্ছা নেই, কারণ এখানে অনেক কষ্ট করে প্রিয়া। তো প্রিয়া চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। তো প্রিয়া এখন ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়। যদি তাকে দেখে কেউ জীবনসঙ্গী করতে চায় তাহলে প্রিয়া তাকে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে তারপরও আপত্তি নেই, কিন্তু প্রিয়াকে যে একটু ভালোবেসে আপন করে নিতে পারবে তাকে বিয়ে করবে। তো প্রিয়া এখন এসেছে ইউটিউবে, আগে কখনো আসে নাই, কারণ প্রিয়ার আসার ইচ্ছাও ছিল না। তো এখন প্রিয়া চাচ্ছে যদি কেউ তাকে মনের মানুষ বানাতে চায় তাহলে যেন তার নাম্বারে ফোন দেয়, কিন্তু ফোন দিয়ে যেন খারাপ কথা না বলে, কারণ প্রিয়া গরিব হলেও খারাপ না। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।